চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশেই অবস্থিত। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই উদ্যানটি এবং লেকটি দেখতে আসেন। তার অন্যতম কারণ হচ্ছে এখানে সমাধিস্থ করা হয়েছে সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম জেনারেল জিয়াউর রহমানকে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি এই উদ্যানের সংক্ষিপ্ত ইতিহাস এবং উদ্যানের ভিতরে ও বাহিরে কি কি আছে তার সকল খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি এই ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিয়ে সাথেই থাকবেন। মিরপুর দশ থেকে আসতে মেট্রো রেলের বিজয় সরণি স্টেশন পার হলেই সামান্য একটু জ্যাম পেতে পারেন। সিএনজিতে যদি আসেন সামান্য একটু বিড়ম্বনায় পড়তে পারেন। বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি। সিগন্যাল ছাড়লে ডানে ক্রস করেই দেখতে পারবেন মনোমুগ্ধকর জায়গা। বাম পাশে রয়েছে জাতীয় সংসদ ভবন আর ডান পাশে রয়েছে চন্দ্রিমা উদ্যান। প্রথম দিকে এই উদ্যানের নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। এই নামকরণের প্রেক্ষাপট নিয়ে কিছু মতামত পাওয়া যায়। কারো কারো মতে এখানে চন্দ্রিমা নামে একজনের বাড়ি ছিল, সেখান থেকেই এই নামের উৎপত্তি। আবার কারো কারো মতে দক্ষিণ পাশে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিল রেখে রাষ্ট্রপতি এরশাদ এর নাম চন্দ্রিমা উদ্যান রেখেছিলেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গণভবন। গণভবনের গেটের পাশে বা ওয়ালের পাশেই চন্দ্রিমা উদ্যান লাগানো। তো গত পাঁচই আগস্ট এই গণভবনের ওয়াল ভেঙে ফেলা হয়েছে, তার ধ্বংসস্তূপ এখনও রয়েছে। উনিশশো একাশি সালে এই স্থানে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সমাধিস্থ করা হয় এবং এলাকাটিকে পরিষ্কার করে দর্শনার্থীদের জন্য মনোরম স্থান হিসাবে গড়ে তোলা হয়। পরবর্তী সময়ে জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে একে জিয়া উদ্যান নামকরণ করেন। উনিশশো ছিয়াত্তর সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার জিয়া উদ্যানের নাম পরিবর্তন করে আবার চন্দ্রিমা উদ্যান করেছিলেন। পরে আবার বিএনপি ক্ষমতায় এসে সেটার নাম পরিবর্তন করে জিয়া উদ্যান নাম করেন।
পরবর্তীতে আওয়ামী লীগ সরকার আবার নাম পরিবর্তন করে চন্দ্রিমা উদ্যান রেখেছেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার রাজনৈতিক পটভূমি পরিবর্তনের সাথে সাথে এখানে চন্দ্রিমা উদ্যানের পরিবর্তে জিয়া উদ্যান লেখা হয়েছে। এখন এই স্থানটি কারো কাছে চন্দ্রিমা উদ্যান, আবার কারো কাছে জিয়া উদ্যান নামে পরিচিত। তো ভিউয়ার্স, আমরা এখন চন্দ্রিমা উদ্যানে প্রবেশ করব। এখানে যে ঝুলন্ত সেতুটি দেখতে পাচ্ছেন, এই সেতুর সামনেই মোটরসাইকেল রাখার জায়গা আছে। এখানে আমি মোটরসাইকেলটি রাখলাম। জিয়াউর রহমানের সমাধিতে যাওয়ার জন্য ক্রিসেন্ট লেকের উপর নির্মাণ করা হয়েছে ঝুলন্ত সেতু। কাজের সময় প্রাধান্য দেওয়া হয়েছিল নৈসর্গিক সৌন্দর্যের বিস্তৃতিকে। বাঁকাচাঁদ লেক বা ক্রিসেন্ট লেকের ওপর স্থাপিত হয়েছে এই সাসপেন্ডেড ব্রিজটি। এই সেতু সংসদ ভবনের উত্তর পাশ থেকে সমাধি পর্যন্ত জায়গাটিকে দিয়েছে বাড়তি সৌন্দর্য। অর্ধচন্দ্রাকৃতির সেতুটি বিশেষত্ব হল বিশেষভাবে স্টিল হ্যাঙ্গারের ওপর তৈরি হয়েছে। হ্যাঙ্গারের পাইপ বিশেষ কৌশলে চাপিয়ে দেওয়া হয়েছে ব্রিজের ওজন। সেতুর পাটাতন বা ডেকে বসানো হয়েছে আধুনিক উন্নত মানের গ্লাস। বিদেশ থেকে আমদানি করা এই গ্লাসের নাম মিলিমিটার। এই ব্রিজ থেকে সোজা গেলেই আমরা সাবেক রাষ্ট্রপতির বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি দেখতে পাব। সমাধিকে কেন্দ্র করে এখানে সমাধি কমপ্লেক্স নির্মাণ করা হয়েছে। ঝুলন্ত ব্রিজ থেকে সোজা হাঁটতে থাকলে আমরা পাব সেই সমাধি কমপ্লেক্সটি। চন্দ্রিমা উদ্যান ও জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স দেশের একটি দৃষ্টিনন্দন স্থাপনা। প্রতিদিন ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন প্রান্তে থেকে মানুষ আসেন এই সমাধি কমপ্লেক্স ও উদ্যান দেখার জন্য। চন্দ্রিমা উদ্যানের জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স নির্মাণ শুরু হয় দুই হাজার দুই সালের ডিসেম্বর মাসে। সমাধির পূর্ব ও পশ্চিমে রয়েছে ক্যান্টিন, দক্ষিণে সেতু, উত্তরে মেমোরিয়াল হল ও মসজিদ। সমাধির মাঝখানে কালো রঙের মার্বেল ক্রিস্টাল পাথর টাইলস বসানো হয়েছে, যা চমৎকার একটি ভিউ দিচ্ছে। সমাধির উপরে স্টিল এবং গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর ছাউনি।
এই সমাধি হতে বের হয়ে সোজা রাস্তায় গেলে আমরা মসজিদের রাস্তা পাব, যেখানে মসজিদ ও মেমোরিয়াল হল তৈরি করা হয়েছে। উদ্যানের উত্তর পাশে নির্মিতব্য দ্বিতীয় ভবনের ওপর রয়েছে মসজিদ। সংসদ ভবনের উত্তর পাশের প্রধান ফটক থেকে একই সরল রেখার ঝুলন্ত সেতু, সমাধির ছাউনির চূড়া এবং মসজিদের মিনার কেন্দ্র। এই ভবনে রয়েছে বিশ্রামাগারের জায়গা, নিচে আর্কাইভ ও গবেষণাগার, পাঠাগার ও একশো জন ধারণ ক্ষমতার একটি সেমিনার হল। এটি দুই হাজার ছয় সালের উনিশে মার্চ উদ্বোধন করেন তৎকালীন গণপূর্তমন্ত্রী, কিন্তু এখনও পর্যন্ত এটার কাজ সম্পূর্ণ হয়নি। এখন যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে এর দোতলায় প্রবেশ করা যায়। আমরা এই মসজিদের পিছন সাইডে যাব, দেখব সেখানে কি রয়েছে। এই মসজিদের পিছন সাইডে দেখেন প্রবেশের পথ রয়েছে, আর এখান দিয়ে আমরা বের হলেই পাবো একটি বিস্তীর্ণ খোলা জায়গা। মূলত এই জায়গাটিতে পূর্বে বাণিজ্য মেলা হতো, বা আমরা বাণিজ্য মেলার মাঠ হিসাবে এটাকে চিনি। খুবই সুন্দর খোলামেলা স্থান। এখন ড্রাইভিং শেখার জন্য এখানে অনেকেই ব্যবহার করে থাকেন। জিয়াউর রহমানের সমাধির পূর্ব ও পশ্চিম পাশের উদ্যানের ভেতরে আছে দুটি পুকুর। এ দুটি পুকুরকে সংস্কার করে দর্শনীয় করার জন্য শান বাঁধানো ঘাট করা হয়েছে। চন্দ্রিমা উদ্যানের পূর্ব ও পশ্চিম চত্বরে রয়েছে দুটি সুশোভিত বাগান। তাতে রয়েছে বিভিন্ন রকমের ফুল আর পাতাবাহারের সমাহার। লাগানো হয়েছে দেশি বিদেশি সবুজ ঘাস ও গাছগাছালি। বাগানে রয়েছে নানা প্রজাতির গাছ। এর মাঝে উল্লেখযোগ্য গাছগুলো হচ্ছে ঝাউ গাছ, আকাশিয়া গাছ, ক্যাকটাস গাছ, খড়করিয়া, সাইকাস পাম, আরবিয়ান, জেসমিন, মেহগনি সহ নানা প্রকারের করই ইত্যাদি। এই বাগানের মধ্যেই রয়েছে খোলা চত্বর, যা ওপেন থিয়েটার বা পথ নাটকের জন্য একটি আদর্শ স্থান। পূর্ব ও পশ্চিম অক্ষ বরাবর সুদৃশ্য দুটি ল্যান্ডস্কেপের মাধ্যমে করা হয়েছে এই খোলা চত্বর। এখানে টয়লেট, বিশ্রামাগার, ফাস্টফুডের দোকান বসে বিশ্রাম নেওয়ার জন্য চমৎকার সব বেঞ্চ রয়েছে।
এখান থেকে বের হলে আমরা আবার বাগানে প্রবেশ করতে পারবো। বিভিন্ন ধরনের গাছ এই বাগানটিকে সুশোভিত করে তুলেছে, যা সৌন্দর্য একটি মনোরম পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছে। এখানে এসে ভিতরে ঘুরলে আপনারা আপনাদের অবসর টাইম খুব সুন্দর মতো পাস করতে পারবেন। তো আমরা একটু বাগান ঘুরে দেখলাম। এখন বিভিন্ন ধরনের গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বিভিন্ন জায়গায় মানুষ বসে আছে। আমি সেই ভিডিওগুলো আপনাদের দেখাইলাম না। আমরা একটু সামনে এগুলোই দেখতে পারলাম, এখানে আধুনিক পদ্ধতিতে মেশিনের সাহায্যে বাগানের যে ঘাসগুলো রয়েছে সেই ঘাসগুলো ছেঁটে ছোট করা হচ্ছে, যার মাধ্যমে বাগানকে আরও সুন্দর দেখা যাচ্ছে। এই চন্দ্রিমা উদ্যানে মোট চুয়াত্তর একর জমি রয়েছে, যার উপর সবুজ শ্যামলিময় এর অবস্থান নির্মিত হয়েছে। এটি হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির সেই লেক। এই লেকের পাশ দিয়ে গণভবনের পাশ দিয়েও ঢোকার একটি রাস্তা রয়েছে। এখান দিয়েও প্রবেশ করা যাবে চন্দ্রিমা উদ্যানে। তো এখানে মনোমুগ্ধকর লেকের পাশ দিয়ে পরিবেশ তৈরি করা হয়েছে, যেখানে আসলে আপনাদের বসতে ইচ্ছা করবে। প্রতিদিন প্রভাতবেলা ভোর পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত এখানে চলে বিভিন্ন দলে বিভিন্ন নামে ভাগ হয়ে গ্রুপ ভিত্তিক শরীরচর্চা। এখানে যেসব শরীরচর্চার গ্রুপগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় গ্রুপ হচ্ছে প্রায় এক হাজার সদস্যের চন্দ্রিমা ফিটনেস ক্লাব, যা এখন নাম পরিবর্তন করে জিয়া ফিটনেস ক্লাবে পরিবর্তন করা হয়েছে। ফটোশুট করার জন্য এটি সুন্দর একটি স্থান। আমরা এই লেকের পাশ দিয়ে কিছুক্ষণ হাঁটলাম। সামনেই আমাদের একটি সাইনবোর্ড পড়ল। এখানে কিন্তু চন্দ্রিমা উদ্যান লেখা ছিল। পাঁচই আগস্ট রাজনৈতিক পটভূমির সাথে সাথে এখানে জিয়া উদ্যান লেখা হয়েছে। তো এই ব্রিজের দুই পাশে দুইটি দৃষ্টিনন্দন ফোয়ারা রয়েছে, যা ছুটির দিনে চালু করা হয়। খুবই সুন্দর দেখায় এই ফোয়ারাগুলো।
তো আমরা লেকে সুন্দর এক পানকৌড়ি দেখতে পেলাম, মাছ খাচ্ছে। এ যেন সুন্দর একটি পরিবেশের সুন্দর একটি উপহার। চন্দ্রিমা উদ্যানের ভিতরের রাস্তাগুলো খুবই সুন্দর এবং চমৎকার। দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, মাঝখান দিয়ে রাস্তাগুলো গেছে। এই রাস্তা দিয়ে সকালে এবং বিকালে মানুষ, অনেক মানুষ শরীরচর্চা করে এবং তারা হাঁটাহাঁটি করে। আসলে ছুটির দিনে রাজধানীর ভিতরে বিনা পয়সায় ঘোরার মতো একটি সুন্দর জায়গা। এখানে একটি মাঠ দেখতে পাচ্ছেন ছোট, এখানে বাচ্চারা ক্রিকেট খেলতেছে। তো এই মাঠের পাশ দিয়েও কিন্তু সুন্দর ওয়াকিং ওয়ে তৈরি করা হয়েছে। এখান দিয়ে আসলেও দেখা যাবে নানান ধরনের গাছের সমাহার। তো আমরা বের হওয়ার পথে দেখতে পেলাম এখানে আবার ঘাসগুলো ছাঁটা হচ্ছে সুন্দর পদ্ধতিতে। যেখানে গাড়ি নিয়ে প্রবেশ করা যায় না সেখানে এই পদ্ধতিতে ঘাসগুলো ছাঁটাই করা হয়। এখন আমরা দেখাবো এই ঝুলন্ত সেতু দিয়ে সোজা বের হইলে আপনারা কি কি পাবেন। দেখেন, আমি এই ঝুলন্ত সেতু দিয়ে সোজা বের হচ্ছি। দুই পাশে সুন্দর দৃষ্টিনন্দন দুটি ফোয়ারা আছে। আশা করছি ভবিষ্যতে এই লেকটি এবং এই উদ্যানটি আরও ব্যাপক আকারের সৌন্দর্য বর্ধন করার কাজ করা হবে, তখন আরও দৃষ্টিনন্দন দেখা যাবে। তো আমরা এই লেকের উপর দিয়ে যাওয়া সেতুটি পার হইলাম। এখন আমাদের সামনে পড়বে রাস্তা। এই রাস্তাটি আমরা পার হব সোজা। এই রাস্তা দিয়ে যদি আমরা ডান দিকে যাই তো আমরা শ্যামলী, আসাদ গেট, মোহাম্মদপুর যেতে পারবো এবং বাম দিকে গেলে আমরা মিরপুর দশ নম্বর যেতে পারবো, বিজয় সরণি যেতে পারবো। তো আমরা সোজা আসলাম, দেখেন সোজা বের হয়ে সংসদ ভবন দেখা যাচ্ছে। এটি সংসদ ভবন, সুন্দর জায়গা। এবং সংসদ ভবনের এই অপোজিট সাইডেই, মানে পিছন সাইডের অপোজিট সাইডেই রয়েছে চন্দ্রিমা উদ্যানের সেই সেতু, একদম সোজা তৈরি করা হয়েছে। উপর থেকে এটি কিন্তু অর্ধচন্দ্রাকৃতির দেখায়। তো ধন্যবাদ প্রিভিয়ার্স, আশা করছি পরের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।